আমার এখানে পালার গরু আছে, মেজবানি গরু আছে, কষার গরু আছে, বিয়ে শাদীর গরু আছে।
মেজবানি, বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা যারা গরু ক্রয় করতে যাচ্ছেন, দেশীয় এগ্রো ফার্মে আপনারা একবার এসে ঘুরে যাওয়ার অনুরোধ রইল।
যদি কেনার ইচ্ছুক হন, কেনেন বা না কেনেন, আমাদের খামারে এসে দেখে যান আমাদের গরুগুলো, আমাদের পরিবেশটা, আমাদের গরু পোষার ধরনটা, এগুলো এসে দেখে যেতে পারেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১ নং গেট সংলগ্ন এলাকায় অবস্থিত দেশি ষাঁড় এগ্রো ফার্ম নির্ভেজাল ও স্বাস্থ্যসম্মত গরুর নির্ভরযোগ্য খামার হিসেবেই দ্রুত পরিচিতি পেয়েছে। আর এই গরুগুলোকে প্রাকৃতিক খাবার, ঘাস, ভুট্টা, খৈল ও ভুসি খাওয়ানো হয় এবং নিয়মিত পশু চিকিৎসকদের তত্ত্বাবধানেই লালন পালন করা হয়। ফলে প্রতিটি গরুই সুস্থ, সবল ও কি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। খামার মালিক মোহাম্মদ খোকন জানান, আমরা মানুষের আস্থা অর্জনের জন্য শুরু থেকেই নির্ভেজাল গরু পালন করে আসছি। আমাদের গরুগুলো কোনো কেমিক্যাল বা ক্ষতিকর ইনজেকশন ছাড়াই প্রাকৃতিকভাবেই মোটাতাজা করা হয়। যেহেতু আমরা সারা বছর গরু বিক্রি করে থাকি, সেজন্য আমরা কাস্টমারদের আস্থা অর্জনই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বিশেষ করে কোরবানি ঈদের জন্য মোটা তাজা গরুর পাশাপাশি এখানেই মেজবান, আকিকা, মাহফিল, ওরস, বিয়ে শাদী সহ বিভিন্ন সামাজিক যে কোনো অনুষ্ঠানের জন্যও আপনারা এই খামার থেকে গরু কিনতে পারবেন। দেশি ষাঁড় এগ্রো ফার্ম ক্রেতাদের সুবিধার্থে হোম ডেলিভারি সেবা দিচ্ছে, যাতে ক্রেতারা সহজে পছন্দের সার কিনে বাড়িতে নিতে পারেন।
কেউ যদি মেজবানি, বিশেষ করে মেজবানি, বিয়ে শাদী, কোনো অনুষ্ঠান, মিলাদুন্নবী এরকম যদি গরু লাগে কারো, তাহলে আমার এখানে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। নেন বা না নেন, দরদাম হলে নেবেন, না হলে না নেবেন, এসে দেখতে পারেন, আমার পরিবেশটা দেখতে পারেন, এসে আমার খামারের পরিবেশটা এসে দেখতে পারেন। এ হচ্ছে আমার রিকোয়েস্ট।
তবে এখানে খামার ঘুরে যে বিষয়টি আমি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর এবং দেশীয় মোটা তাজা অনেকগুলো গরু দেখেছি। এখানে একজন খামারে রয়েছে, আমি একটু ওনার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম এবং আপনার পরিচয়টি বলবেন।
আমার নাম বাবু, আমি চুয়াডাঙ্গার থেকে এসেছি। আমি এই খোকন ভাইয়ের এখানে গরু নিয়ে যাওয়া আসা করি। ওনার এই ফার্মে আমি ওনার সাথে জড়িত আছি।
আচ্ছা, গরুগুলোকে আপনারা কি কি খাবার দিয়ে মোটা তাজা করে থাকেন?
গরুগুলো খাবার দিয়ে আমরা ভুসি দেই, গমের ভুসি, ছোলার ছাল, কুড়ো, তারপরে কিনা খুদের ভাত, এইসবগুলো দিয়ে আর কাঁচা ঘাস, শুকনা ঘাস দিয়ে পুষি।
আচ্ছা, গরুগুলোকে আপনারা কোনো ধরনের ইনজেকশন পুশ করেন কি?
না না, ইনজেকশনের কোনো সিস্টেম নেই, ইনজেকশন লাগে না, ইনজেকশন দেই না।
কোন জায়গা থেকে আপনারা গরুটা সংগ্রহ করেছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আবার কয়টা গরু নিয়ে আসছেন?
20টা।
20টা।
এই গরুটার ওজন হবে আপনার 4.5 মণ, এটার দাম দিয়েছি 155। তারপরে ক্রেতা ভাইদের যখন পছন্দ হবে তখন ডিসকাউন্ট আছে।
দাম এবং ওজন।
এটার ওজন হবে 5 মণ, এর দাম দিয়েছি 165। গরুটা অনেক সুন্দর, বেচা কেনার সময় এসে কম করে দেবো যদি পছন্দ হয়, ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
এই যে লাল মিষ্টি মরিচ যেটা আছে, লাল মিষ্টি মরিচ, হাটহাজারীর মিষ্টি মরিচের যে কালারটা রয়েছে, এটার ওজন এবং দামটা যদি একটু বলতেন।
এটা মনে করেন ওজন 5 মণ হবে, এর দাম দিয়েছি 165, বেচা 48 45 যেটা বেচতে পারি বেচবো, কিন্তু দাম দিয়েছি 65।
দর্শক, আজকেই আপনাদেরকে আমরা যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ১ নং গেটে অবস্থিত দেশীয় এগ্রো ফার্ম। দেশীয় এগ্রো ফার্ম ঘুরে আমরা যে বিষয়টি দেখলাম সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর ওনারা অনেক গুরুত্ব দিয়েছেন। পাশাপাশি যে খাবারগুলো দিয়ে এই গরুগুলো মোটা তাজা করছেন সেই খাবারগুলো কিন্তু আমরা দেখেছি একদম দেশীয় খাবারের মাধ্যমে, একদম অর্গানিক খাবারের মাধ্যমে ওনারা দেশের যে বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলো সংগ্রহ করেছেন সেই গরুগুলোকে দেশীয় খাবারের মাধ্যমে ওনারা মোটা তাজা করেছেন। বিশেষ করে দেশীয় এগ্রো ফার্ম কর্তৃপক্ষের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পারলাম সেটা হচ্ছে ওনারা এই সারা বছর গরুর ব্যবসার সাথে ওনারা জড়িত এবং চট্টগ্রামের মেজবান, বিয়ে শাদী, পবিত্র ঈদে মিলাদুন্নবী সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য আপনারা যারা গরু ক্রয় করার জন্য বাজারে আপনারা ছুটে থাকেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ১ নং গেইটে দেশীয় এগ্রো ফার্মে আপনারা এসে একবার ঘুরে যাওয়ার অনুরোধ রইল। পছন্দ হলেই আপনারা এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার এই ভিডিও দেখে কেউ যদি এখান থেকে গরু ক্রয় করার জন্য আসেন অবশ্যই আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ। আর আপনার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা খামারে আসতে পারবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।